ভালো আছো? হ্যাঁ, ক্লাস যে মিস হলো জিজ্ঞেস তো করলা না কি পড়াইলাম। হ্যাঁ, ক্লাস নোটগুলো নিয়ে নিবা, ক্লাস মিস যখন করবা অবশ্যই ক্লাস নোট নিবা, একদিনের পড়াও ফেলে রাখবে না। আচ্ছা শোনো, এটা হয়ে গেল। এবার নিউটনের গতির দ্বিতীয় সূত্র পড়ে তোমাদের শেষ, কারণ দ্বিতীয় সূত্রের অনেকখানি পড়িয়ে রেখেছি। দ্বিতীয় সূত্রটি আগে লিখো, লিখে ফেলো। গতির দ্বিতীয় সূত্র, সেকেন্ড ল অফ মোশন। এই সূত্রের স্টেটমেন্টটা কি কে বলবে? শোনো, মালিহা, মালিহা আমাদের দ্বিতীয় সূত্র বলে হেল্প করবে, বলো। খেয়াল নাই? তায়েফা, ধরিয়ে দিব শুরুটা। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তোমার মুখস্থ আছে? আচ্ছা, তাহলে লিখো, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর এস প্রযুক্ত বলের সমানুপাতিক। যা কি ভুতুড়ে কারবার রে! সমানুপাতিক, সমানুপাতিকের পাশে না আমি না সবসময়ের জন্যই আরেকটা ফাঁকা রাখি। হ্যাঁ, ও আমার পুরনো স্টুডেন্ট, ও মনে রাখছে। তাহলে সমানুপাতিকের পাশে একটা অবলিক দিয়ে ফাঁকা রাখো, দেন কমাটা দাও, এবং বল যেদিকে হ্যাঁ ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে।
হয়েছে? এই স্টেটমেন্টের আমরা তাহলে একটু ব্যাখ্যায় দেখি। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার লিখতে ভুলে গেছি, পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। কি ব্যাপার, কি ভাবছিলাম, একটা স্টেটমেন্ট লিখতে এত ভুল? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আচ্ছা, ভুল হয়েছে হয়েছে, মেনে নাও, এরকম ভুল তো প্রতিদিন করি না, করি? এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। দেখো।